20 টাকা পাবো, 20 টাকা পাবো, করে দে।
20 টাকা, 20 টাকা না, তুই একটা ফুল দেন তাহলে বেশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আছি গ্রিন পার্কে। আজকে আমাদের কন্টেন্ট হচ্ছে আমাকে হাসাতে পারলে 20 টাকা। চলুন দেখা যাক কে আমাকে হাসাতে পারে, জিতে নিতে পারে 20 টাকার একটা নোট। আসুন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে পেয়ে গেছি আপুকে। আপু, আপনার নামটা?
সুমাইয়া।
আমরা সুমাইয়া আপুকে পেয়েছি। সুমাইয়া আপু যদি আমাকে হাসাইতে পারে তাহলে সুমাইয়া আপু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার 20 টাকা। আপু আপনি শুরু করেন। আপনার রুলস হচ্ছে আপনি যে কোনো ধরনের কথা বলতে পারবেন, জাস্ট আমাকে হাসাইতে হবে, এটাই।
আচ্ছা ঠিক আছে। I love you.
এর আগে কয়েকবার শুনছি।
শুনছেন? চল আমরা গিয়ে ফুচকা খেয়ে আসি। তাও শুনছেন?
সমস্যা হচ্ছে না, এখন ফুচকা খাওয়া যাবে না।
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আছে?
না,
হুম। আপনাকে দেখে তো মনে হয় আপনি জায়গা খাইছেন।
প্রেম করলে ছায়া খাইতে হবে, সমস্যা নেই।
ও আচ্ছা, আর কি বলা যায়, আপনি তো হাসতেছেন না, আপনার মনে হয় না আপনি হাসবেন।
গেমটাই তো এটা, আপনি আমাকে হাসাইতে হবে।
হুম, চলেন আজকে আমরা ডেটে যাই।
আপনি আমাকে হাসাই দিয়ে উনি হাসি ফেলছে। যাই হোক, উনি আমাকে কিছুটা চেষ্টা করছে এবং উনি সফল হয়েছেন। দর্শক মণ্ডলী, পুরস্কারটা দিয়ে দিই। এই আপু, আপনার সম্মানী পুরস্কার 20 টাকা। ধন্যবাদ আমাদের সাথে অংশ থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আছে এখন ভাই, আপনার নামটা?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদি হাসান ভাই আছে। উনি আমাকে চেষ্টা করবে হাসানোর জন্য এবং উনি যদি আমাকে হাসাতে পারে তাহলে আকর্ষণীয় পুরস্কারটা অবশ্যই পেয়ে যাবে উনি। ভাই বলেন, আপনার কাছে 3টে চান্স থাকবে, আপনি আমাকে টাচ করতে পারবেন না, জাস্ট মুখে কিছু একটা বলে আমাকে হাসাইতে হবে।
ইনশাল্লাহ রেডি।
ইনশাল্লাহ।
জি। আসলে ভাই আপনাকে দেখে তো মনে হচ্ছে খুব স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে, আর আসলে আপনাদের ক্যামেরার সামনে আমার হাঁটু কাঁপতেছে ভাই, প্রচুর কাঁপতেছে ভাই, বিশ্বাস করেন।
ভাই, আমরা প্রফেশনাল, এর আগে অনেকবার করছি আর কি।
তাই? ও আচ্ছা আচ্ছা। আসলে কি বলবো, অনেক চেষ্টা করে দেখতেছি আপনাকে হাসাতে পারছি না। একটু ভালো করে তাকান আমার দিকে। আপনি ভিতরে ভিতরে হাসতেছেন ভাই, কিন্তু আপনি প্রকাশ করতেছেন না। হাসেন, হাসাতে পারছি না ভাই।
ভাই সফল হয়েছে আমাকে হাসাইতে। জাস্ট ভাইয়ের চেহারা, অনেকে বলে না যে চোখ দিয়ে জাদু করলে সেই জাদু কেউ খণ্ডাতে পারে না। ভাই আমাকে চোখ দিয়ে জাদু করছে, আমি আর হাসিটা কন্ট্রোল করতে পারি নাই। ধন্যবাদ মেহেদি হাসান ভাইকে, এবং ভাইকে আমাদের পক্ষ থেকে ছোট একটা পুরস্কার আপনার জন্য আছে 20 টাকা একটা নোট।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেল চয়েস মার্কে সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আছে এখন ভাই, আপনার নামটা?
শুভ্র।
শুভ্র ভাই। আপু আপনি?
অপূর্বা সাহা।
অপূর্বা সাহা, ইন্টি সাহা।
ইন্তি সাহা।
আমাদের মাঝে এখন তিনজন আছে, ওনারা তিনজনই চেষ্টা করবে আমাকে হাসানোর জন্য। যদি ওনারা পারে তাহলে ওনারা পেয়ে যাবে আমাদের আকর্ষণীয় পুরস্কার।
আরে ভাই আসেন না,
ভাইয়া আপনাকে হাসলে কিন্তু অনেক সুন্দর লাগবে আসলে। হ্যাঁ, আপনাকে হাসলে সুন্দর লাগে।
আপনাকেও।
মায়ের মন বড় শক্ত। জীবনে প্রেম টেম করেন না মিয়া কেন? হ্যাঁ
না। আপু
আমি পারি না ভাই, আমি বলার আগে আমি নিজে হাসি দিয়ে দিচ্ছি।
আপু কিছু একটা
আপনাকে দেখে আমার ঠান্ডা লাগতেছে অনেক, কারণ আপনার পাঞ্জাবিটা এতটা মানে ভারী যে আমার ঠান্ডা লাগতেছে আপনাকে দেখে।
কেন? আমার কাছে কিন্তু লাগতেছে না।
না ভাইয়া কিন্তু অনেক হট।
মনে হতেছে আপনি মানে
পাঞ্জাবি ভারী না, আমি হট।
না, আপনার পাঞ্জাবিটা ভারী।
আমার থেকে আসলে যে লিকুইড নাইট্রোজেনের যে একটা বিক্রি ওইটা বাইরে হচ্ছে, সেই জন্য ঠান্ডা লাগছে
আমার কার্বন ডাইঅক্সাইড গ্যাস হইতেছে,
আপনার থেকে। আরেকটা কিছু, আপনি আমাকে হাসার জন্য বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমার চোখে দিয়ে কিছুক্ষণ তাকায় থাকেন, আমি হাসি দিব, সমস্যা নাই।
আমি পড়ে যাবো পরে। এটা আসছে,
ভাইয়ের লাস্টের লাইনটা বলে পুরা। যাক, আপনি কি আমাকে বলছেন আমি পড়ে যাবো নাকি উনি পড়ে যাবে?
দুজন
আপনি আপনি আপনি
আমি
দুজনে পড়ে যাবো।
পড়বেন, হ্যাঁ আপনি পড়বেন, আমি পড়বো না।
পড়ে যাব? এত সোজা না তো। আপু জিতে গেছে 20 টাকা, অতি মূল্যবান পুরস্কার। okay, না এটা রাখতে হবে, এটা রাখতে হবে, না হলে পরে বলবো যে আমি স্ক্রিপ্ট করছি।
Thank you thank you thank thank you thank you thank you thank না কোনো সমস্যা নেই, না থাকলেও রাখবে না।
হাতে রাখেন, সমস্যা নেই। আপু একটা চকলেট খাবেন, সমস্যা নেই, রাখতে হবে, এটা রাখতে হবে আমার স্মৃতি হিসাবে।
Thank you. আর ভাইয়া চ্যানেল নাম কি? Choice Mark না? 20 টাকা পাবো, 20 টাকা পাবো, করি না।
20 টাকা, 20 টাকা না দিয়ে একটা ফুল দেন তাহলে বেশি।
ভাই
A few moments later.
কি বলবো, এটা কিন্তু কেউ দিবেন না। Thank you ভাইয়া।
ওইটা ভিডিও বানাই ফেলছে, আমি কপিরাইটের মামলা করে দেব।
আসার পরে মনে করেন আর বন্ধুর একটা মাইয়া পছন্দ হয়েছে, এরপর এক পিছনে তিনজন করে, আর হইলো
এ বেটা আন্দাজে এটা পারকা কি ভাই মাই ওগর আঙ্গো বেগুনের পছন্দ হইছে। না ভাই আর পছন্দ আমি হোসেন বয়
ভাইয়ের দেখলে ইনোসেন্ট লাগে।
এ আর আমি বাদে আর তিনজনে।
দেখছি দেখছি মেন কথা এত তো নিগ্রো এত এত ইনোসেন্ট বয় তো কে এত কারোটা
তোর বিষয় হইব নি জানে তো দিয়ে না অন ইয়া চলে কে নাম কি রে তাহলে?
না না ভাই গম্ভীর হয় না, আপনি একটু কথা বলেন আমার সাথে।
আচ্ছা বলেন।
ভাই আসিতেছে হাসিতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, এরা পারছে 5 জনে মিলে আমাকে একজন হাসিতে পারছে। অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য। বিজয়ী আমাদের কি শরীফ ভাই? শরীফ ভাই, শরীফ ভাই,
সরে ভাই সরে।
প্লে বয়, প্লে বয়। প্রথমে এটা বলেন না কেন? প্রথমে এটা বলতেন। ভাই আপনাদের পুরস্কারটা।
ভাই কেন ভাড়া দিয়েন ভাই। বেনসন আর করতে দিলে তো।